বাঁশ কিনতে গেলে তিনশো টাকা দাম, একটা হাজিরা ছয়শো টাকা, একবেলা খাওয়া লাগে। তাহলে ওই হিসাবে এই আমার এক মাস থেকে আমি প্রতিদিন দেড় হাজার টাকা দুই হাজার টাকা আমার বিক্রি প্রতিদিন।
একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা কাটলাম, এই যে এখানে একটা কাটলাম, এই যে এখানে একটা কাটলাম, তাহলে পাঁচটা, তাহলে পাঁচটা এক হাত জায়গার মধ্যে, এই যে এখানে একটা দেখেন ছয়টা।
ঝুঁকি ছিল শুধু ঝড়টাই, ঝড়টা ভয় করতেছিলাম মনে হয় এইগুলো ভাঙে পড়ে যায় নাকি, কিন্তু আল্লাহ দিলে না, এত ঝড়। এখানে পুরাই ক্যাপাসিটি হলে ভুট্টা লাগানোর, ভুট্টা লাগার যে যদি উনি ভুল করে তাহলে এই ঝিংটা থাকবে না। ওরা ভুট্টা পাওয়ার পর তো জমি পড়েই ছিল, আর আমি এটা লাগাই আল্লাহ দিলে আমার এখন পর্যন্ত টাকা আসছে।
আধুনিক কৃষি যোদ্ধার শুভেচ্ছা নিয়েন। প্রিয় দর্শক, আজ আমরা ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় এমন একজন কৃষকের জমিতে এসেছি যিনি ব্যতিক্রম পদ্ধতিতে ধুন্দুল চাষ করে পুরো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। ভুট্টা চাষের পর সাধারণত আমন ধান রোপণ না করা পর্যন্ত জমি ফাঁকা পড়ে থাকে, কিন্তু এই কৃষক অসাধারণ এক কৌশল খাটিয়েছেন। তিনি জমি ফাঁকা ফেলে না রেখে বরং ভুট্টার গাছকেই মাচা হিসেবে ব্যবহার করে অভিনব পদ্ধতিতে ধুন্দুলের চাষ করেছেন। আর এই পদ্ধতিতে ধুন্দুল চাষ করে উৎপাদন খরচ কম হওয়ায় লাভের পরিমাণ কিন্তু অনেকটা বেশিই পাচ্ছেন আজকের ভিডিওর এই কৃষক। চলুন তার মুখ থেকেই শোনা যাক ধুন্দুল চাষের ব্যতিক্রমী এই পদ্ধতির যাবতীয় তথ্য। কৃষি বিষয়ে শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কাজে ব্যস্ত আছেন মনে হয়?
ব্যস্ত বলতে ওই যে পাতা কাটতেছি আর কি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ও ঠিকানাটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার বাড়ি ঠাকুরগাঁ জেলা, উপজেলা রানীশংকৈল। আমার নাম মোহাম্মদ মানু মিয়া।
আপনার মূল পেশা কি কৃষি নাকি অন্য কিছুর সাথেও জড়িত আছেন?
কৃষি পাশাপাশি ব্যবসা করি।
এখানে কতখানি জমিতে এই ধুন্দুলের চাষ করছেন?
এখানে আমার এই দু বিঘা থেকে দুই চার কাঠা কমই হবে।
ভুট্টা এবং ধুন্দুল একসাথে চাষ করার আইডিয়াটা কোথায় পেলেন?
আমাদের এলাকায় আগে ভুট্টা গাছে ওই ঝিঙ্গা চাষ হইতো, ঝিঙ্গা। তো ঝিঙ্গা চাষটা ওই একবার লাগাইলে ওই একটা জোয়ার আসতো, আমি শেষ, মানে এক দেড় মাসের বেশি রাখা যায় না, পরে ধান লাগাইতো। তো আমি চিন্তা করলাম যে ঝিঙ্গা থেকে এটা ধুন্দলে চাষ করলে কেমন হয়, এই আর কি। এই ঝিঙ্গা থেকে আমার এটা বুদ্ধি মাথায় আসে আর কি।
এই পদ্ধতির চাষাবাদ কি এবারেই প্রথম নাকি আগেও অল্প স্বল্প চেষ্টা করছেন?
না, ধুন্দলের আগে আমি করিনি, এর আগে ভুট্টা গাছে ঝিঙ্গা করছি অল্প, কিন্তু ধুন্দল এই প্রথম এই পদ্ধতিতে।
এই পদ্ধতিতে কেউ যদি চাষাবাদ করতে চায় তাহলে তার কোন ধরনের জমি নির্বাচন করা উচিত?
এটা বেলে দোআঁশ মাটিই লাগবে, উঁচু একটু জায়গা যাতে পানি না বাঁধে। আর ধুন্দুল পানি বাঁধলেও এই ধুন্দুল মরে না, পানিতে ক্ষতি তেমন একটা হয় না, কিন্তু ভুট্টার জন্য একটু ডাঙা হলে ভালো হয়।
সবাই যেভাবে ভুট্টা বীজ বপন করে, আপনিও কি সেভাবে ভুট্টা বীজ বপন করেছিলেন নাকি বিশেষ কোনো কৌশল অবলম্বন করেছিলেন?
জি ভাই, কৌশল তো করছি, কারণ ধুন্দুল যেহেতু আমি করবো এটা আগে থেকে প্ল্যান ছিল। সেটা হলো আমাদের এলাকায় যেভাবে লাগায় বিশ বাইশ ইঞ্চি পর এক এক লাইন লাগায়, আর আমি কিন্তু সেভাবে লাগাইনি। আমি এই লাইনটা দিয়েছি তিরিশ ইঞ্চি ফাঁকা, দেওয়ার পরে এখানে দশ ইঞ্চি ফাঁকা দিয়ে এই একটার পাশাপাশি সমান আরেকটা দেইনি, একটু আগাছা করে দিছি, একটু আগা পিছা করে দিছি ক্রস, যাতে আমার গাছটা শক্তি থাকে, টেম্পার ধরে রাখতে পারে। এই জন্য বিশ ইঞ্চি আবার ফাঁকা দিছি, একটা তিরিশ ইঞ্চি, একটা বিশ, একটা তিরিশ, জোড়া সারি লাগাইছি ভুট্টাটা।
যেহেতু ভুট্টা শেষ হওয়ার আগেই ধুন্দুলের চারা রোপণ করতে হয়েছে, সেই হিসাবে জমি প্রস্তুতের সময় সার ব্যবস্থাপনা কেমন ছিল? মানে ভুট্টার জন্য স্বাভাবিক যে সার ওইটাই ছিল নাকি বাড়তি কোনো সার দিছিলেন?
আমি বাড়তি কোনো সার ব্যবহার এখানে করিনি, কারণ ভুট্টাতেও আমি অনেকটা সার কম ব্যবহার করছি, কারণ ওই যে জোড়া লাইনের কারণে আমি অল্প অল্প করে সার নাঙ্গল টানিয়ে দুইটা সার মাঝখানে হাত দিয়ে অল্প অল্প করে দিছি, মানে মানে অল্প করে দিছি কিন্তু প্রায় ঘন ঘন দিছি আর কি সারটা। আর ধুন্দলের জন্য আমি কোনো এক্সট্রা সার ব্যবহার করিনি। আর ওই জায়গায় জায়গায় যে মাদা তৈরি করছি সেখানে একটু করে গোবর সার ব্যবহার করছিলাম।
ভুট্টা শেষ হওয়ার কতদিন আগে ধুন্দুলের চারা রোপণ করছিলেন?
ভুট্টা ঠিক যখন মোচা আসে, মোচাটা যখন ঠিক মনে করেন যে আপনার হলদিয়া ভাব হয়ে যায়, সেই সময় আমি চারাটা এখানে লাগাই দিছিলাম।
মাচা তৈরির পদ্ধতিটা কেমন ছিল এবং ভুট্টা গাছের বাড়তি কোনো পরিচর্যা কি করতে হয়েছে সেক্ষেত্রে?
এখানে বাড়তি কোনো পরিচর্যা করিনি, তবে ভুট্টা পাকার কিছুদিন আগে আমি পাতাগুলো হাত দিয়ে ছাড়ে নিয়েছিলাম ভুট্টা গাছে।
আর এই লাইনগুলি একত্রে করে মাচাটা কি,
মাচাটা ওই পাশে একটা ওই যে আমি চিকন করে বাতা তৈরি বাতা দিছি, বাঁশের বাতা, ওই পাশে একটা এই পাশে একটা, দুই পাশে চাপ দিয়ে মাঝে মাঝে একটা করে বান দিছি।
তাতে করে ভুট্টার ফলন কি স্বাভাবিক ছিল নাকি অন্যদের তুলনায় কম হয়েছে?
বেশি পরিমাণ হয়েছে, কারণ আমার ভুট্টার তো বীজ বেশি লাগছে এই জমিতে।
মাচা হিসেবে ভুট্টার গাছগুলো কতদিন লাস্টিং করবে বলে আপনি আশা করতেছেন?
এই ভুট্টার গাছটা আমি আষাঢ় মাসে মনে করেন যে ভুট্টাটা ভাঙছি, আষাঢ় মাস, আষাঢ় গেল, শ্রাবণ, দুই মাস হয়ে গেল, তা দুই মাস হয়ে গেল, এখন ভাদ্র আশ্বিন আরো দুই মাস যাবে নিমেষে ইনশাল্লাহ কিছু হবে না। এখনো যে পরিমাণ আছে আমার মাদা, ইয়া মাদা বলতেছি, এই যে ঝাংটা যেভাবে আমি আমার এখন দেখতেছি আরো দু মাস আমার থাকবে ইনশাল্লাহ,
আশা করা যায় পাঁচ থেকে ছয় মাস এবার এই মাচাতে ফলন নেওয়া সম্ভব।
সম্পূর্ণ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এত যে এবার দিন গেছে, এবার যে বাতাস গেছে, কই আমার একটা কিছু ভাঙেনি এখন পর্যন্ত। এবার ঝড় বেশি হয়েছে এবার অন্যান্য বার হচ্ছে।
আচ্ছা, আপনার এই জমিতে মাচা হিসেবে ভুট্টার গাছগুলো ব্যবহার না করে যদি আলাদা মাচা তৈরি করতেন তাহলে কত টাকা খরচ লাগতো বলে মনে হচ্ছে?
বর্তমান পরিস্থিতি বাজারে একটা বাঁশ কিনতে গেলে তিনশো টাকা দাম, একটা হাজিরা ছয়শো টাকা, একবেলা খাওয়া লাগে। তাহলে ওই হিসাবে এই আমার পনে দুই বিঘা মাটিতে আমার দুই বিঘাই ধরেন একটু কম আছে, দুই বিঘা মাটি কম করে হলে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হইতো।
এই যে আপনি ভুট্টার সাথে ধুন্দুলের চাষ করেছেন, এই চাষের কারণে বিশেষ কোনো রোগবালাইয়ের শিকার কি হয়েছে?
ভুট্টার তো তেমন কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছিল সামান্য একটু ওই যে ভুট্টার ভিতরে যে একটা পোকা থাকে, লেদার নরম পোকাটা, ওই যখন আমি ধুন্দুলের চারাটা লাগাই ওই পাতাটা খায় নিচ্ছিল, তখন আমার দুটাই কীটনাশক দিয়ে স্প্রে করা লাগছে।
সেচ এবং সার ব্যবস্থাপনা কিভাবে করছেন?
আমি এই ধুন্দুলে সার আমি গাছের গোড়ায় এই সামান্য অল্প মানে ধরেন পঞ্চাশ গ্রাম করে হাত দিয়ে খালি ছিটাই দিই, আমি কোনো কিছু ব্যবহার তেমন একটা করি না, এমনি হাত দিয়ে ছিটাই দিয়ে চলে, যেদিন বৃষ্টি পড়ে সেদিন অল্প করে ছিটাই দিয়ে চলে যায়।
কি ধরনের সার প্রয়োগ করেন?
ইউরিয়া, পটাশ, ফসফেট তিনোটা মিক্সচার করে এক জায়গায় দিই, গাছ থেকে একটু দূরে।
কতদিন থেকে ধুন্দুল বিক্রি শুরু করেছেন এবং কতদিন পর পর ধুন্দুল বিক্রি করেন?
কতদিন বলতে আমি পুরাপুরি এটার জোয়ার পাইছি আজকে থেকে এক মাস আগে, এক মাস আগে ফুললি ফুল, তার আগে অল্প স্বল্প হয়েছিল, গাছটা তো জমতে সময় লাগছে। আর এই এক মাস থেকে আমি প্রতিদিন দেড় হাজার টাকা দুই হাজার টাকা আমার বিক্রি প্রতিদিন, মনে করেন যে একশো কেজি একশো দশ কেজি এরকম প্রতিদিন তোলা লাগে, কোনো টাইম টেবিল নাই, একদিন না তুললে এই মাল ইয়ে হয়ে যায়, বয়স হয়ে যায়, রাখার কোনো সিস্টেম নাই।
সেই হিসাবে এখন পর্যন্ত মোট কত টাকা ধুন্দুল বিক্রি হতে পারে?
এক মাসে আমি এদিকে মোটামুটি ধরেন ষাট সত্তর হাজার টাকা বিক্রি করছি।
ষাট থেকে সত্তর হাজার। এবং আরও কত টাকার বিক্রি হবে বলে আশা করতেছেন?
আগামী দুই মাসে আমার মোটামুটি এখন যে বর্তমান বাজার ঊর্ধ্বমুখী বাজার, আশা করি দেড় থেকে দেড় লাখ পার হবে,
সর্বসাকুল্যে দুই লক্ষ টাকা পার হবে বলে আপনি আশা করছেন।
দুই লক্ষ পার হবে। হ্যাঁ, কোনো ব্যাপারই না, দুই লক্ষ পার হবে কোনো ব্যাপার না।
ভুট্টা কত টাকার বিক্রি হয়েছিল?
ভুট্টা আমি দুই বিঘা মাটিতে প্রায় নব্বই হাজার বিরানব্বই হাজার টাকা বিক্রি করছি।
তাহলে নব্বই হাজার, আর সাথে যদি আপনি এখানে ষাট হাজার যোগ করেন তাও দেড় লক্ষ টাকা এ পর্যন্ত আপনি পেয়েছেন, যেটা আপনার পাশের চাষিরা কিন্তু ভুট্টা চাষের পরে জমি ফেলে রাখছে।
ওরা ভুট্টা পাওয়ার পর তো জমি পড়েই ছিল, আর আমি এটা লাগাই আনলা দিলে আমার এখন পর্যন্ত টাকা আসছে।
এই পদ্ধতিতে সবচেয়ে বড় সুবিধা কি পেয়েছেন?
সবচেয়ে বড় সুবিধা বলতে এই সময় আমার পকেটে কোনো টাকা আসার কোনো লাইন ছিল না। এই যে আমি টাকাটা এখন পাচ্ছি, এটা আমার মনে করেন যে র্যাম র্যাম আমি চলতেছি, এই কৌশলটা আমি ভবিষ্যতে প্রতিবারই অল্প না অল্প করবো, কারণ এটা বিপদের মনে হয় যে এই সময়টা বন্ধু।
আর কোনো অসুবিধা কিংবা ঝুঁকি কি ছিল?
ঝুঁকি ছিল শুধু ঝড়টাই, ঝড়টা ভয় করতেছিলাম মনে হয় এইগুলো ভাঙে পড়ে যায় নাকি, কিন্তু আল্লাহ দিলে না, এত ঝড়ে আমার এই পাশে আমের বাগান, আম বাগান, এই যে আম বাগানে মিনিমাম তিনশো ক্যারেট আম শুধু ঝড়ে খালি শুধু মাটিতে পড়ে গেছিল। তা আমার এই গাছ, এই আমার ধুন্দুল, এই যে ভুট্টা গাছ আমার কিচ্ছু হয়নি।
যদি আবারও এই পদ্ধতিতে চাষাবাদ করেন তাহলে কি কি পরিবর্তন করবেন বলে ভাবতেছেন?
আপাতত আমি কোনো পরিবর্তন করার কোনো চিন্তা ভাবনা আমি বা ওরকম সমস্যা দেখতেছি না যে আমার এটা পরিবর্তন করা লাগবে।
অন্য কৃষকদের জন্য আপনার বিশেষ কি পরামর্শ থাকবে কেউ যদি এই পদ্ধতিতে চাষাবাদ করতে চায়?
কেউ যদি চাষাবাদ করতে চায় তাহলে ওনাকে আগে সিস্টেমটা বুঝতে হবে ভুট্টা লাগানোর। এখানে পুরাই ক্যাপাসিটিটা হলো ভুট্টা লাগানোর। ভুট্টা লাগাতে যদি উনি ভুল করে তাহলে এই ঝিংটা থাকবে না। আসল হলো এখানে লাগানোর সিস্টেমটা, একটা গাছের পরবর্তী আরেকটা গাছ থাকবে না, একটু ক্রস থাকবে। ক্রস থাকলে কি হবে, ভুট্টা গাছটা একটা টেম্পার থাকবে, ওই পাশেটাও ক্রস, ওই পাশেরটা ক্রস, দুটো মিলে এক জায়গায় যাতে একটা শক্তি ধরে রাখতে পারে। এই জিনিসটা হলো আসল তার। আগে এটা এটা বুঝতে হবে যে ভুট্টাটা আমি কিভাবে লাগাবো।
দেখতেছিলাম আপনি পাতা কাটতেছিলেন, আর এই অনেক ব্যস্ততার মাঝেও আমাদের সাথে সময় দিয়ে মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক, একজন কৃষক যদি কিছুটা ভিন্নভাবে চিন্তা করে তাহলে একই জমি থেকে কিন্তু দ্বিগুণ লাভ করা সম্ভব, যার উদাহরণ আজকের এই কৃষক নিজেই। আশা করছি ভিডিওটি সামান্য হলেও চাষাবাদের প্রতি আপনাকে অনুপ্রাণিত করবে। তারপরেও আপনার কাছে যদি মনে হয় আরও কিছু তথ্য তুলে ধরা উচিত ছিল তাহলে কমেন্টে লিখে যাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অজানা কৃষকদের মাঝে এই ব্যতিক্রমী তথ্যটি ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।